মাতবর সাহেব, আমার কথাগুলো শোনেন।
আর বেটা, কি হয়েছে? আর বেটা, তুই বাই পড়তেছিস কে বেটা? উঠ, উঠ, না করতেছিস।
আমার এই বাড়ির দলিলটা আপনি রাখেন।
তোর বাড়ির দলিল দিয়ে আমি কি করবো?
রাইখা আমারে কিছু টাকা দেন, আমি পোলাটারে ভর্তি করাবো।
কি কস তুই? তাঁত ভাই গুলি খাইছে।
বাবা, কিছু কইবা?
হ্যাঁ বাবা, ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবে।
বাবা, তুমি চিন্তা করো না, আমি টাকা জোগাড় করে আলাম। তুমি রোদের মধ্যে থাইকো না, মন দিয়ে পড়াশোনা করো না, চিন্তা করো না।
আচ্ছা, ঠিক আছে বাবা। তাহলে বাবা, আমি আসি। আসসালামু আলাইকুম।
আল্লাহ, এতগুলা টাকা কেমনে ম্যানেজ করুম? দেখি কারো কাছে চাইয়া কিছু পাওয়া যায় কিনা, আর ঘরে যা আছে বেচে দেবো। পোলার পরীক্ষার টাকা তো ম্যানেজ করতে পারলাম না, দেখি ঘরে বেচার মতো কি আছে। খবর কিনছিলাম, এইটুকুই বেশি। মা মরা ছেলে আমার, মাথাটা অনেক ভালা, অনেক বড় হবে। চাকরি বাকরি পাইলে আমারে ঢাকায় নিয়ে যাইব। ঢাকায় নিয়ে গেলে এই দুঃখ আমার থাকবো না।
আমি যদি খাই তাহলে পোলায় কি খাইব? না না, এত কষ্ট করে পড়ে আইব, পোলায় খাইব না। আলহামদুলিল্লাহ। ধুন্দুল বড় হইতেছে না, বড় হইলে বাজারে বিক্রি করা যেত, তা কটা পয়সা পাইতাম, ছেলেটার কাজে লাগতো। এবার ধরছে। যাক, পোকা লাগে নাই, স্প্রে করা লাগবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, টাকা ম্যানেজ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
বাবা, এই টাকা হবে না তো।
আরো লাগবে?
এ টাকা হবে না।
ও আচ্ছা, দিতেছি। এখন হবে?
জি বাবা। বাবা, এই টাকাটা তোমার কাছে রাখো।
এই টাকাটা তোমার কাছেই রাখো, মাঝে মাঝে গাড়ি ভাড়া দিও, সবসময় তো হাইটে যাও, আর কিছু খাইও, ঠান্ডা মাথায় মন দিয়ে পরীক্ষা দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খবর তো একটা ম্যানেজ করে চলতে হবে, দেখি কি করা যায়। বিল্ডিংটা তো পাঁচতলা পর্যন্ত করতে হইব।
কি হয়েছে বাবা?
বাবা, আমি এ প্লাস পেয়েছি।
তুমি ফেল করছো?
না বাবা, এ প্লাস, এ প্লাস মানে পাশ করেছি।
ও আলহামদুলিল্লাহ, আল্লাহরে কত ডাকছি আর তুমি কত কষ্ট করছো, আল্লাহ তোমার ফল দিচ্ছে।
তো বাবা, সম্ভবত এখন ঢাকাতে ভর্তি হতে হবে, কিন্তু ঢাকাতে ভর্তি হতে গেলে তো অনেক খরচ। এই খরচগুলো তুমি কিভাবে চালাবে? আমি চিন্তা ভাবনা করছি আমি আর পড়াশোনা করব না, আমি তোমার সাথেই কাজ কাম করব।
তুমি এই ধরনের কথা কইও না। তোমার মায়ের খুব আশা ছিল তুমি অনেক লেখাপড়া করে অনেক বড় হবা। আমি তোমার সব খরচের ব্যবস্থা করে দেবো।
কিন্তু বাবা, তুমি এত টাকা কোথায় থেকে জোগাড় করবে?
আমি যেভাবে হোক জোগাড় করে দেবো, তুমি ভর্তি হওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পোলায় তো টাকার কথা কইয়ে গেল, এত টাকা কনে পাবো? আল্লাহ।
ভাই,
একটা উপায় আছে, আমাদের মাতবর সাহেব তো খুব ভালো লোক। যাই বাড়ির দলিল টলিল নিয়া মাতবর সাহেবের কাছে যাই, মাতবর সাহেব এগুলো রাইখে বন্ধক সবকিছু বন্ধক রাইখে আমার কিছু টাকা পয়সা দেন, দেখি মাতবর সাহেব দেয় কিনা। মাতবর সাহেব ছাড়া তো কোনো উপায় নেই আর, এই এলাকায় তো কেউ 5 টাকা দিয়ে সাহায্য করবো না। আচ্ছা।
শালার পাঁচতলা ফাউন্ডেশন দিয়া বিল্ডিং বানাইলাম, এই শালার মিস্ত্রির যে কি প্ল্যান দে, মাটির নিচে কোটি কোটি টাকা ফালাই দিলাম, আর উপরে কি যে কর্ম ইস, করি। কালিয়াকৈরের হাসপাতালে লাগাইলাম 10 কোটি টাকা, কি যে করি না, আমার আর সহ্য হইতেছে না। আচ্ছা যাই হোক, একটা না একটা উপায় তো হইবই। ফাউন্ডেশন দিয়ে তো দাঁড় করে লাইছি, একটা না একটা ব্যবস্থা হইবই। আচ্ছা আল্লাহ ভরসা। এই কোটি কোটি টাকা দেবে এই ব্যবসা শুরু কর, এই বিল্ডিং এ করলাম না, আমার মাথায় কোলায় না, কি যে করি, সব একটা কি প্যারাশনের মধ্যে যে পড়ে গেলাম আমি।
আসসালামু আলাইকুম।
এই প্যারাশনি যে আমার মাত্র হয়েছে একতলা, বাকি আরো চারতলা।
আসসালামু আলাইকুম।
এই মেয়ে, তোমার কি হয়েছে? তোমার কি সমস্যা? দেখো না, আমি একটা ঝামেলায় আছি, এনে বগর বগর পেছর পেছর কেচর কেচর শুরু করছো। মিয়া খায় দায় কি তোমার কোনো কাম নাই? বাট এক প্যারাশনের মধ্যে আছি, এনে কি ফকিরনির বাচ্চা এনে পেছর পেছর শুরু করছো, বেটা কি সমস্যা কত তোর?
খুব খুব বিপদে পড়ে আইছিলাম মাতবর সাহেব, আমার আপনারে বিরক্ত করা ছাড়া কোনো উপায় নেই।
দের বেটা রাখ তোর বিপদ, আমি যে বিপদে পড়ে আছি, এই বাড়ির নিচে মাটির নিচে কোটি কোটি টাকা ফালাই দিছি, কত ঝামেলা বিপদে আপদে পড়ছে। আমি বিপদে কোন বিপদে আছি তুই জানাস বেটা? তুই আর তোর 2 টাকার বিপদ লইয়া গেছে গেছে শুরু করছস। এত কিছু শোনার আমার সময় নাই বাবা, বাক তো ঠিক আছে, তুই তোর রাস্তা মাপ, আমি আমার লইয়া আমি খুব ঝামেলায় আছি।
মাতবর সাহেব আমার কথাগুলো শোনেন।
আর বেটা কি হয়েছে? আর বেটা তুই পায়ে পড়ছিস কে বেটা? উঠ উঠ উঠ, দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে ক? উঠটা ক, তুই পায়ে পড়ছ কে বেটা? কি হয়েছে ক?
আমার পোলাটা এসএসসি তে ভালো রেজাল্ট হয়েছে, ঢাকায় চান্স পাইছে।
হ্যাঁ,
আমার কাছে ভর্তি করানোর কোনো টাকা পয়সা নেই, কোনো ব্যবস্থা নেই।
এখন আমি কি করতে পারি? তোর পোলা পাস দিছে, ভালো কথা রে, তোর সুখবর, তুই পায়ে পড়তেছিস, কি করতেছিস না করতেছিস?
আমার এই বাড়ির দলিলটা আপনি রাখেন।
তোর বাড়ির দলিল আমি কি করবো?
রাখে আমারে কিছু টাকা দেন, আমি পোলাটার ভর্তি করাবো।
দে বেটা, আমি আছি প্যারাশনের মধ্যে। আচ্ছা দলিল যখন রাখছস, আচ্ছা দেখতাছি ব্যাপারটা আমি কি হয়েছে। তোর পোলা এ প্লাস পাইছে, পাস দিছে, খুব ভালো। পোলারে টাকা রেখে পড়াশোনা করাইবি, ইয়া করাইবি। আমি দেখতেছি ব্যাপারটা, খরচা খরচ কি না হয় আমি ভাবতেছি, আমার একটু সময় দি, ঠিক আছে? টেনশন করিস না, তোর পোলারে ঢাকায় ভর্তি করার ব্যবস্থা কর, ঠিক আছে? যা তোর পোলার এ কর।
আল্লাহ আপনার ভালো করুক।
তোর জন্যই তো বেটা আমি আছি, কোনো সমস্যা নাই।
<laughs> শালা, চাইলাম শরবত, পাইলাম গুড়। যাই হোক, জায়গাটা তো কিনতেই চাইছিলাম, ভাবছিলাম যে কয়টা টাকা ওরা বেশি দিবে, এখন কম দামে পাইলাম। আহা। যাই হোক, কপালটা এদিকে আজকে দিনটা ভালোই হলো, দলিল মলিল সব দিয়ে গেল। আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমার তো ঢাকা যাওয়ার সময় হয়ে গেছে, টাকা পয়সা কি ম্যানেজ হয়েছে?
সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু জোগাড় করে হালাইছে, টাকা পয়সা ম্যানেজ হয়ে গেছে। তুমি আজকের ট্রেনে ঢাকা চলে যাও, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। তুমি আজকে চলে যাও, যাও সব কিছু গোছায় নাও। কোন সময় তো তোমার ছাড়া থাকি নাই, একা ঢাকা যাইতেছো, সাবধানে থাইকো, তোমার মায়ের স্বপ্ন পূরণ করো। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন জানি বুকের ভিতরটা খা খা করতেছে। হয়তো প্রথমবার পোলাটা যাইতেছে তো, এই জন্য মনে হয় এরকম লাগতেছে, কেমন জানি মনে হইতেছে। আল্লাহ, তুমি পোলাটারে ভালো রাখো।
হ্যালো, কি কস তুই? চাঁদ ভাই গুলি খাইছে? আচ্ছা আচ্ছা, আমি জানাইতাছি। খা। হায় হায় রে, চাঁদ ভাই কি হইলো? এই কথাটা তো কাকারে জানাইতে হবে। যাই। কাকা, কাকা।
কি হয়েছে? দৌড়ে যাচ্ছিস কেন?
চাঁদ ভাই তো ঢাকায় গুলি খেয়ে মারা গেছে।
আল্লাহ রে।